একদম সহজভাবে কিভাবে এসএসসির রেজাল্ট দেখবেন এবং মার্কশিট বের করবেন। তো একদম সহজভাবে এসএসসির রেজাল্ট এবং মার্কশিট বের করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন গুগলে। গুগলে এসে এখানে সার্চ করবেন এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ করবেন। তো এখানে আমি এডুকেশন বোর্ড রেজাল্ট নেমে সার্চ করলাম। সার্চ করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের প্রথম উপরে যে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছি এডুকেশন বোর্ড বাংলাদেশ, এই ওয়েবসাইটটাতে আমরা ক্লিক করব। তো আপনারা এই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অবশ্যই আপনাদের ফোনে ইন্টারনেট থাকতে হবে। তো আমরা একটু অপেক্ষা করব। এখানে যেহেতু সবাই একসাথে কাজ করতেছে সেই কারণে আপনার ইন্টারনেটের যে সার্ভারটা কিন্তু একটু ডাউন থাকতে পারে, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। আসার পর আর আপনারা এখানে চলে আসবেন, এসে এখানে জুম করে নেবেন। জুম করে এখানে সবার উপরে এক্সামিনেশন যে অপশনটা, এখানে আপনারা সিলেক্ট করে দিবেন এসএসসি, যেহেতু আপনারা এসএসসি দেখবেন, এসএসসি অথবা দাখিল। যদি আপনারা অন্য কোনো রেজাল্ট দেখতে চান তাহলে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইয়ার, আপনারা যেই সালে এসএসসি এক্সাম দিচ্ছেন সেই সালটা এখানে দিয়ে দিবেন। তো আমি যেহেতু 2025 সালেরটা বের করে দেখাবো, তো 25 সাল দিয়ে দিলাম। তারপর এখানে বোর্ড নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিবেন। ঢাকা হলে ঢাকা, বরিশাল হলে বরিশাল, কুমিল্লা হলে কুমিল্লা। তারপর রোল নাম্বারের জায়গায় আপনি আপনার রোল নাম্বারটা দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি একটা রোল নাম্বার 211913। তারপর হচ্ছে এখানে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে যাবেন। এখানে আমি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম। রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা আপনাদেরকে অঙ্ক করতে বলতেছে 8 + 5 8 + 5 সমান সমান কত হয় সেটা এখানে যোগ করে বসাতে হবে। তো আমরা এখানে বসিয়ে দিচ্ছি। আমরা সকলে জানি 8 + 5 হচ্ছে 15 হয়, তো এখানে আমরা 15 বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আমরা এখানে সাবমিট যে একটা অপশন দেখতে পাচ্ছি, এই সাবমিট অপশনটাতে আমরা এখানে ক্লিক করবো। যে এখানে যে একটা সাবমিট অপশনটা আমরা দেখতে পাচ্ছি, এই সাবমিট অপশনটাতে আমরা এখানে ক্লিক করে দেব। এই যে এখানে একটা সাবমিট অপশন দেখতে পাচ্ছি আমরা, এই সাবমিট অপশনটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের রেজাল্টটা এখানে এরকমভাবে শো করতে থাকবে। এরকমভাবে কিন্তু আমাদের রেজাল্টটা সরাসরি এখানে চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।